jagat shrishtir shuru। শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। প্রথমে পৃথিবী সম্পূর্ণ শূন্য ছিল, পৃথিবীতে কিছু ছিল না, অন্ধকারে আবৃত ছিল জলরাশি আর ঈশ্বরের আত্মা সেই জলরাশির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছিল। প্রথম দিন আলো। তারপর ঈশ্বর বললেন, আলো ফুটুক। তখনই আলো ফুটতে শুরু করলো। আলো দেখে ঈশ্বর বুঝলেন আলো ভালো। তখন ঈশ্বর অন্ধকার থেকে আলোকে পৃথক করলেন। ঈশ্বর আলোর নাম দিলেন দিন এবং অন্ধকারের নাম দিলেন রাত্রি। সন্ধ্যা হলো এবং সেখানে সকাল হলো। এই হলো প্রথম দিন। দ্বিতীয় দিন আকাশ। তারপর ঈশ্বর বললেন, জলকে দুভাগ করবার জন্য আকাশমণ্ডলের ব্যবস্থা হোক। তাই ঈশ্বর আকাশমণ্ডলের সৃষ্টি করে জলকে পৃথক করলেন। এক ভাগ জল আকাশমণ্ডলের উপরে আর অন্য ভাগ জল আকাশমণ্ডলের নিচে থাকলো। ঈশ্বর আকাশমণ্ডলের নাম দিলেন আকাশ। সন্ধ্যা হলো আর তারপর সকাল হলো। এটা হলো দ্বিতীয় দিন। তৃতীয় দিন শুকনো জমি ও গাছপালা। তারপর ঈশ্বর বললেন, আকাশের নিচের জল এক জায়গায় জমা হোক, যাতে শুকনো ভাঙা দেখা যায়। এবং তাই হলো। ঈশ্বর শুকনো জমির নাম দিলেন পৃথিবী এবং এক জায়গায় জমা জলের নাম দিলেন মহাসাগর। ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। তখন ঈশ্বর বললেন, পৃথিবীতে ঘাস হোক, শস্যদায়ী গাছ ও ফলের গাছপালা হোক। ফলের গাছগুলিতে ফল আর ফলের ভিতরে বীজ হোক। প্রত্যেক উদ্ভিদ আপন আপন জাতের বীজ সৃষ্টি করুক। এইসব গাছপালা পৃথিবীতে বেড়ে উঠুক। আর তাই হলো। পৃথিবীতে ঘাস আর শস্যদায়ী উদ্ভিদ উৎপন্ন হলো, আবার ফলদায়ী গাছপালাও হলো। ফলের ভিতরে বীজ হলো। প্রত্যেক উদ্ভিদ আপন আপন জাতের বীজ সৃষ্টি করলো এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। সন্ধ্যা হলো এবং সকাল হলো। এভাবে হলো তৃতীয় দিন। চতুর্থ দিন সূর্য, চাঁদ ও তারা। তারপর ঈশ্বর বললেন, আকাশে আলো ফুটুক। এই আলো দিন থেকে রাত্রিকে পৃথক করবে। এই আলোগুলি বিশেষভাবে বিশেষ সভা শুরু করার বিশেষ বিশেষ সংকেত হিসেবে ব্যবহৃত হবে। আর দিন ও বছর বোঝাবার জন্য এই আলোগুলি ব্যবহৃত হবে। পৃথিবীতে আলো দেওয়ার জন্য এই আলোগুলি আকাশে থাকবে এবং তাই হলো। তখন ঈশ্বর দুটি মহাজ্যোতি বানালেন। ঈশ্বর বড়টি বানালেন দিনের বেলা রাজত্ব করার জন্য, আর ছোটটি বানালেন রাত্রিবেলা রাজত্ব করার জন্য। ঈশ্বর তারকাবাজিও সৃষ্টি করলেন। পৃথিবীকে আলো দেওয়ার জন্য ঈশ্বর এই আলোগুলিকে আকাশে স্থাপন করলেন।
দিন ও রাত্রিকে কর্তৃত্ব দেওয়ার জন্য ঈশ্বর এই আলোগুলিকে আকাশে সাজালেন। এই আলোগুলি আলো আর অন্ধকারকে পৃথক করে দিল এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। সন্ধ্যা হলো এবং সকাল হলো। এভাবে চতুর্থ দিন হলো। পঞ্চম দিন মাছ ও পাখি। তারপর ঈশ্বর বললেন, বহু প্রকার জীবন্ত প্রাণীতে জল পূর্ণ হোক, আর পৃথিবীর উপরে আকাশে উড়বার জন্য বহু পাখি হোক। সুতরাং ঈশ্বর বড় বড় জলজন্তু এবং জলে বিচরণ করবে এমন সমস্ত প্রাণী সৃষ্টি করলেন। অনেক প্রকার সামুদ্রিক জীব রয়েছে এবং সে সবই ঈশ্বরের সৃষ্টি। যত রকম পাখি আকাশে উড়ে সেই সবও ঈশ্বর বানালেন এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটি ভালো হয়েছে। ঈশ্বর এই সমস্ত প্রাণীদের আশীর্বাদ করলেন। ঈশ্বর সামুদ্রিক সামুদ্রিক প্রাণীদের সংখ্যা বৃদ্ধি করে সমুদ্র ভরিয়ে তুলতে বললেন। ঈশ্বর পৃথিবীতে পাখিদের সংখ্যা বৃদ্ধি করতে বললেন। সন্ধ্যা হয়ে গেল এবং তারপর সকাল হলো। এভাবে পঞ্চম দিন কেটে গেল। ষষ্ঠ দিন ডাঙার জন্তু, জানোয়ার ও মানুষ। তারপর ঈশ্বর বললেন, নানা রকম প্রাণী পৃথিবীতে উৎপন্ন হোক, নানা রকম বড় আকারের জন্তু, জানোয়ার আর বুকে হেঁটে চলার নানা রকম ছোট প্রাণী হোক এবং প্রচুর সংখ্যায় তাদের সংখ্যা বৃদ্ধি হোক। তখন যেমন তিনি বললেন, সব কিছু সম্পন্ন হলো। সুতরাং ঈশ্বর সব রকম জন্তু জানোয়ার তেমনভাবে তৈরি করলেন। বন্য জন্তু, পোষ্য জন্তু আর বুকে হাঁটার সব রকমের ছোট ছোট প্রাণী ঈশ্বর বানালেন এবং ঈশ্বর দেখলেন প্রতিটি জিনিসই বেশ ভালো হয়েছে। তখন ঈশ্বর বললেন, এখন এসো আমরা মানুষ সৃষ্টি করি, আমাদের আদল আদলে আমরা মানুষ সৃষ্টি করব। মানুষ হবে ঠিক আমাদের মতো। তারা সমুদ্রের সমস্ত মাছের উপরে আর আকাশের সমস্ত পাখির উপরে কর্তৃত্ব করবে। তারা পৃথিবীর সমস্ত বড় জানোয়ারের আর বুকে হাঁটা সমস্ত ছোট প্রাণীর উপরে কর্তৃত্ব করবে। তাই ঈশ্বর নিজের মতোই মানুষ সৃষ্টি করলেন। মানুষ হলো তার ছাঁচে গড়া জীব। ঈশ্বর তাদের পুরুষ ও স্ত্রী রূপে সৃষ্টি করলেন। ঈশ্বর তাদের আশীর্বাদ করে বললেন, তোমাদের বহু সন্তান সন্ততি হোক, মানুষে মানুষে পৃথিবী পরিপূর্ণ করো এবং তোমরা পৃথিবীর নিমন্ত্রণের ভার নাও। সমুদ্র মাছেদের এবং বাতাস পাখিদের শাসন করো। মাটির উপর যা কিছু নড়ে চড়ে যাবতীয় প্রাণীকে তোমরা শাসন করো। ঈশ্বর বললেন, আমি তোমাদের শস্যদায়ী সমস্ত গাছ ও সমস্ত ফলদায়ী গাছপালা দিচ্ছি, ওই সব গাছ বীজযুক্ত ফল উৎপাদন করবে। এই সমস্ত শস্য ও ফল হবে তোমাদের খাদ্য, এবং জানোয়ারদের সমস্ত সবুজ গাছপালা দিচ্ছি, তাদের খাদ্য হবে সবুজ গাছপালা। পৃথিবীর সমস্ত জন্তু জানোয়ার, আকাশের সমস্ত পাখি এবং মাটির উপরের বুকে হাঁটে যেসব কীট সবই ওই খাদ্য খাবে। এবং এই সব কিছুই সম্পন্ন হলো। ঈশ্বর যা কিছু সৃষ্টি করেছেন সেসব কিছু দেখলেন, এবং ঈশ্বর দেখলেন সমস্ত সৃষ্টি খুব ভালো হয়েছে। সন্ধ্যা হলো, তারপর সকাল হলো, এইভাবে ষষ্ঠ দিন দিন হলো। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বিষয়টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে।